নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও ভালো আছি। Debjani daily vlog চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের এই ব্লগটা শুরু করছি। সারাদিন তোমরা আমার সাথে থেকো, আশা করি ভালো লাগবে। কেমন? আজ মহাষষ্ঠী, মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। সবাই খুব ভালোভাবে পুজোটা মানে কমপ্লিট করো আর কি। আজকে শুরু থেকে শেষ পর্যন্ত সবাই খুব ভালো থেকো আর আমার সাথে থেকো, কেমন? তো চলো, এই দেখো এদিকে ডাল ফুটছে। আজকে যেহেতু ষষ্ঠী, তাই আজকে স্নান টান করে আজকে থেকে আমাদের পুজোর পাঁচ দিন আর কি রান্নাঘরে ঢুকতে হবে। তা আমি ঘরের কাজটা সেরে চলে এসেছি, স্নান করে একদম রান্নাঘরে চলে এসেছি। আর ফুলটা তুলতে পারিনি, ফুলটা আমার ননদ গিয়ে নিয়ে এসছে। তো যাই হোক, এদিকে হচ্ছে অড়হর ডাল, আর ওদিকে ভাত হয়ে গেছে, পিসুনি ভাতটা নামিয়ে রেখেই গেছে। ডাল হচ্ছে, আর শাক খেতে হবে, লাল শাক এই পুজোর কদিন। তা লাল শাকও কাকিমা আগামী মানে গতকাল সরি কেটে রেখে গেছে, তা আজকে সেগুলোকে ধুয়ে ঠুয়ে দিয়ে গেছে পিসুমণি। এখন লাল শাক হবে। আর কি কি করব রান্না সাথে থেকো, সবটাই দেখতে হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? এই ডাল হয়ে গেছে, ঢেলে নিয়েছি। এবার শাকটা ভেজে নেব। কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজা হবে, আলু কেটে ধুয়ে রেখেছি। এদিকে শাক, কুমড়োটা ভেজে শাকটা ভাজবো, আলুটা পরে ভাজি, সেই কারণে কুমড়োটা চাপিয়ে দিয়েছি। চলো ভাজাগুলো করে নিই ঝটপট করে। এই দেখো শাক ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা সব রেডি। এবার রিক খেতে এসছে, রিককে খেতে দিই। তারপর ওদিকে আবার একটা সবজি সব দিয়ে একটা চচ্চড়ি করবো, চচ্চড়িটা বানিয়ে নিয়ে তারপর চচ্চড়িটা রান্না করে ফেলবো। তো চলো খেতে দিয়ে নিই, কেমন? এই একটা চচ্চড়ি করলাম, লাল শাক করেছি, লাল শাকের ডাঁটা, আলু, বেগুন, পটল, পেঁপে সব দিয়ে একটা চচ্চড়ি করে ফেললাম। আর করবো একটা পনিরটা করবো, পনিরটা বাকি আছে, তা পনিরটা আজকে একটু অন্যরকমভাবে করবো, তা সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? তা চল আগে সব রেডি করে গুছিয়ে নিই, তারপর আসছি। এই যে পনির নুন হলুদ একটু অল্প করে মাখিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার চলো পনিরগুলো একটু হালকা করে সব ভেজে নিই। পনির তো খেয়েছি অনেক রকম, তা আজকে একটু অন্যরকম করে করবো, তো সেটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো, পোস্ত দিয়ে পনির তো আমরা সবাই খাই, তাই না? তা আজকে পোস্ত দেবো অল্প, কিন্তু তার সাথে আর একটা অন্য কিছু দেবো, তা সেটা কি সেটাই তোমাদের দেখাবো আর তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। তা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, তবেই বুঝতে পারবে, কেমন? পনিরগুলো আগে ভেজে তুলে নিই সব।
তাই নাকি? পনির ভাজা হলো, পনিরের সেন্ট বেরিয়েছে। এই যে পনিরগুলো সব ভেজে তুলে নিয়েছি, এবার আলুটা ভাজবো। এই দেখো কাঁচা লঙ্কাগুলো নেব কিন্তু একটু পর। এটা অনেকে সবাই চেনো, অনেকে বলা ভুল। এটা হলো তিল, ঠিক আছে? তিলটাকে হালকা আমি শুকনো একটু ডাস্ট করে নেব মিক্সিতে দিয়ে। দাঁড়াও ঢেলে নি। তিলটা নিয়ে নিয়েছি, এবার একটু পোস্ত দেবো অল্প করে, ব্যাস। এবার এটাকে শুকনো আগে ডাস্ট করব, তারপর জল দেবো একটু, আর লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা কত ধুয়ে নেব, আর দু চারটে শুকনো লঙ্কা দেবো কালারের জন্য। আগে এটা পেস্ট করে নে, মানে ডাস্ট করে নিয়ে আগে। চলো, এই যে ডাস্ট করে নিয়েছি, শুকনো লঙ্কা দুটো তিনটে আর কাঁচা লঙ্কা ধুয়ে নিয়েছি। অল্প জল দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নেব। এই যে পেস্টটা হয়ে গেছে, এদিকে আবার আলুটাও ভাজা হয়ে গেছে। এবার এটা ঢেলে দেবো। চলো বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিই। পোস্ত দিয়ে তো সবাই খাও, তিল দিয়ে একবার খেয়ে দেখো। সামান্য পোস্ত দেবে তার সাথে, শুধু তিল নয়, দেখবে টেস্টটা পুরো পাল্টে যাবে। একবার হলো ট্রাই করো, যারা কখনো করোনি তাদের জন্য রিকোয়েস্ট, কেমন? একটু হলুদ দেব, একটু লবণ দিয়ে দেবো। অল্প করেই দিলাম, যদি লাগে পরে দেখে দেবো, কারণ বেশি নুন হয়ে গেলে না খেতে ভালো লাগে না যে কোনো তরকারি। এটা বেশি কষানোর কোনো দরকার নেই, হালকা নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। পোস্ত যেমন আমরা বেশি কষাই না, সেরকম এই তিলটা দিয়ে করলেও তাই করব। অল্প দু এক দানা চিনি দেবো, আর নিরামিষ রান্নায় একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। চলো আর কষাবো না, এবার জল দিয়ে দেবো আমি। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। চলো ঝোলটা ভালো করে জাল হোক। এবার হয়ে এসছে প্রায় তরকারিটা। এবার একটুখানি ঘি দিয়ে দিলাম উপর দিয়ে, গরম মশলা দেবো না, শুধু ঘিটাই দিলাম।
চলো তরকারিটা এবার নামিয়ে নিই কেমন। এই যে তিল দিয়ে, তিল আর পনির দিয়ে, মানে পোস্ত দিয়ে পনির রেসিপিটা আজকে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও কেমন। ইউনিক একটা রেসিপি, যদি ভালো লাগে তো একটু বেশি বেশি করে সবাই শেয়ার করবে আর লাইক করে দিও। আর যারা কখনো এভাবে খাওনি তারা একবার হলে এভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। যারা চ্যানেলটা এখনও subscribe করোনি তো প্লিজ আমার চ্যানেলটাকে একটু subscribe করো, আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো কেমন। চলো আজকের মতো সবাইকে টাটা।